প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম ঢাকার আফতাবনগরে আরও একটি নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে। এই ফ্ল্যাটের লোকেশনটি প্রথমে বলে দিই। লোকেশনটি হচ্ছে ঢাকা আফতাবনগর এফ ব্লকে এক নম্বর সেক্টর পাসপোর্ট অফিসের সাথেই আমাদের এই অ্যাপার্টমেন্টটি। সতেরোশো বর্গফুটের আমাদের এই অ্যাপার্টমেন্টটি সাততলা বিল্ডিংয়ের তিনতলাতে আর্জেন্ট বিক্রি করা হবে এবং আমাদের এই ফ্ল্যাটের সাথে একটি কার পার্কিংয়ের ব্যবস্থা করা রয়েছে। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন মেইন ডোর দিয়ে প্রবেশ করেই আমরা ফার্স্টে পেয়ে যাব সুবিশাল ড্রয়িং ডাইনিং স্পেস এবং আমার হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন গেস্ট বেডরুম। স্পেসিফিক এটা হচ্ছে লিভিং রুম এবং হাতের বাম সাইডে হচ্ছে মাস্টার বেডরুম একটি ফ্রন্ট সাইডে এবং আমার বরাবর হচ্ছে ড্রয়িং স্পেস, সামনে রয়েছে আরও একটি মাস্টার বেডরুম, একটি কিচেন এবং এখানে হচ্ছে একটি কমন ওয়াশরুম। সতেরোশো বর্গফুটের অ্যাপার্টমেন্টে পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা, সুবিশাল ড্রয়িং ডাইনিং এবং কিচেন। আমাদের এই ফ্ল্যাটটির দলিল হবে মূলত সতেরোশো বর্গফুট এবং ভিতরে আপনি কার্পেট এরিয়া পেয়ে যাবেন প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের মতো। প্রিয় দর্শক, গেস্ট বেডরুমটি এটি দেখতেই পাচ্ছেন আপনারা, খুব বড়সড় একটি গেস্ট বেডরুম এবং খুবই আলো বাতাস সম্পন্ন একটি গেস্ট বেডরুম। পেয়ে যাচ্ছেন দুটি জানালা এবং খুবই খোলামেলা পরিবেশে দেখতেই পাচ্ছেন। গেস্ট বেড থেকে বের হয়েই অ্যাগেইন ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে লিভিং রুম। দেখতে পাচ্ছেন প্রচণ্ড আলো বাতাস প্রবেশ করছে এবং আপনাদের দিনের বেলাতে কোনো লাইট ইউজ করার প্রয়োজন নেই। আমাদের এই অ্যাপার্টমেন্টটি মূলত একটি নর্থ ফেসিং সিঙ্গেল ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট, সো চারদিকে আপনারা খোলামেলা পাবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে ফ্রন্ট সাইডের একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে প্রবেশ করে আমরা ফার্স্টে পেয়ে যাব একটি হাই কমোড সম্বলিত একটি ওয়াশরুম এবং প্রতিটি ওয়াশরুমে গিজারের লাইনের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের ফ্লোরে ইউজ করা হয়েছে চব্বিশ চব্বিশ চায়না মিরর পলিশ টাইলস। এটি হচ্ছে মূলত একটি মাস্টার বেডরুম এবং সাথে পেয়ে যাবে একটি জানালা এবং ফ্রন্ট সাইডে নর্থ ফেসিং একটি বারান্দা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর এবং চমৎকার পরিবেশ। প্রিয় দর্শক, আমাদের এই অ্যাপার্টমেন্টের দামটি আমি ভিডিওর শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রথম মাস্টার বেডরুম থেকে বের হয়েই দেখতে পাচ্ছি খুব সুবিশাল একটি ড্রয়িং স্পেস এবং ড্রয়িং স্পেসের সাথেও রয়েছে একটি ফ্রন্ট সাইডে উত্তরমুখী একটি বারান্দা, সুবিশাল একটি বারান্দা দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের এই ফ্ল্যাটের সাথে প্রতিটি রুমে এসির লাইনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সো এদিকে আপনাদের কোনো সমস্যা হবে না।
এবং লিভিং ড্রয়িং স্পেস থেকেই আমরা চলে যাব এখন সেকেন্ড যে মাস্টার বেডরুমটি, এটা হচ্ছে মূলত সেকেন্ড মাস্টার বেডরুমটি। এবং এই বেডরুমের সাথেও আপনারা একটি হাই কমোড সম্বলিত একটি সুবিশাল একটি ওয়াশরুম পেয়ে যাচ্ছেন প্রিয় দর্শক। এবং এটি হচ্ছে মূলত মাস্টার বেডরুমটি, দেখতেই পাচ্ছেন খুব সুবিশাল একটি মাস্টার বেডরুম, প্রায় বারো ফিট বাই চোদ্দো ফিটের একটি মাস্টার বেডরুম এবং সাথে একটি জানালা এবং একটি সুবিশাল বারান্দার ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, এই মাস্টার বেডরুম থেকে বের হয়েই অ্যাগেইন ডাইনিং স্পেস। এবং আপনারা জানেন আমাদের এই আফতাবনগরের মতো prime location F block passport office খুব ডিমান্ডেড একটি এরিয়া। সো প্রিয় দর্শক, এটি হচ্ছে কিচেন রুমটি। কিচেন রুমে প্রবেশ করে দেখতে পাচ্ছি খুব সুবিশাল একটি কিচেন রুম, প্রায় আট ফিট বাই দশ ফিটের একটি সুবিশাল কিচেন রুম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ক্যাবিনেট করে নিতে পারবেন। প্রিয় দর্শক, কিচেন থেকে বের হয়েই হাতের ডান দিকে আমরা পেয়ে যাব কমন ওয়াশরুমটি এবং একটি বেসিন পেয়ে যাব এখানে। এবং এখানে যেই ওয়াশরুমটি ইউজ করা হয়েছে এটি একটি লো কমোড ব্যবহার করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটের দামটি বলে দিচ্ছি আমি। ফুল প্যাকেজ পার্কিং ইউটিলিটি সহ আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। সো সব কিছু দেখে শুনে যারা আমাদের এই ফ্ল্যাটে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটে ভিজিট করার ব্যবস্থা করে দিব। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।